ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায় জাতীয় প্রাণিসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত। আক্তারুল হক, স্টাফ রিপোর্টার, ঠাকুরগাঁও জেলার ছবি চিত্র বিস্তারিত। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে ধারণ করে ঠাকুরগাঁও রাণীশংকৈল উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 প্রাণী সম্পদ প্রদর্শনী হেলিপ্যাড মাঠে অনুষ্ঠিত হয়েছে। 26 নভেম্বর বুধবার সকালে র্যালি শেষে প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মিস খাদিজা বেগম। প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আরশেদুল হক, ভেটেনারি সার্জন রমেন চন্দ্র রায়, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা মামুনুর রাশিদ মামুন, এনসিপির মোকাররম হোসেন সাদনাম, প্রেস ক্লাব সভাপতি আশরাফুল ইসলাম, শফিকুল ইসলাম শিল্পী সহ সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রদর্শনীতে উদ্যোক্তাদের 30টি স্টল অংশ নেন। খামারিরা তাদের উৎকৃষ্ট জাতের গবাদি পশু প্রদর্শন করেন। Bijoy 24 TV, Aktarul Haque, staff reporter, Thakurgaon জেলা।
আমাদের স্বপ্নগুলো নিয়ে বা আমি যে স্বপ্নটি দেখেছি, এই স্বপ্নটি বাস্তবায়ন করার চেষ্টা করছে বা ইতিমধ্যেই বাস্তবায়ন করেছে। আমি আমার এলাকার সকলের প্রিয় আস্থাভাজন বড় ভাই পিয়াল ভাইয়ের কাছ থেকে তার গরুর খামারে যেয়ে দেখেছি। আমি নিজেও একজন চিন্তা করতাম যে পড়াশোনা শেষ করে গরুর খামার করব, কিন্তু দেশের যে সার্বিক পরিস্থিতি তখন তৈরি হয়েছিল, তা আমরা পড়াশোনা শেষ করে রাজনীতিতে চলে এসেছিলাম যে সবাই খামারি হলে তো হবে না, কিছু মানুষকে আদর্শবান রাজনৈতিক নেতা হতে হবে বা কর্মী হতে হবে। আমি মোহাম্মদ মামুনুর রশিদ মামুন আগামী জাতীয় সংসদ নির্বাচন গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে নির্বাচন করব। আপনাদের সকলের কাছে দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা চাই। এই যে যারা খামারি রয়েছেন, খামারিদের বোনেরা রয়েছে, কিছু ভাই রয়েছে ভব ঘুরে ঘুরে বেড়ায়, কিছু বোন করার জন্য যায়। তা আমি এই বার্তাটি কিভাবে ছড়িয়ে দেওয়া যায় যে রানীশংকৈল উপজেলার মধ্য দিয়ে জাতীয় প্রাণী সম্পদ আপনার যেদিন প্রণোদনা দেওয়া হয় সেদিন বলেছিলেন যে আপনি কৃষিকাজের সাথে সম্পৃক্ত, কিন্তু আপনার ছেলে বা মেয়েকে মনে করছেন সে মেসে বা হোস্টেলে থাকে, বাড়িতে আসে শুয়ে থাকবে, ঘুমাবে, সে তো গাঁজাখোর হবেই। এই জায়গা থেকে আমরা যেহেতু কৃষক, রানীশংকৈল পীরগঞ্জের উপজেলার মানুষ সর্বোচ্চ কৃষিকাজের সাথে সম্পৃক্ত।
একটি খামার গড়ে তুলতে পারি, অন্তত বাংলাদেশের যে সম্প্রীতি এটি বজায় থাকবে এবং আমরা যে অনুন্নত, আমরা যে একেবারে দিন আনি দিন খাই, এই দিন আনি দিন খাই থেকে আমরা বের হয়ে আসতে পারবো। আমাদের বড় রকমের একটি সফলতা আসবে বিদেশে। খুব দ্রুতই আপনাদেরকে আহ্বান করব, বিশেষ করে ভাবে প্রত্যেক ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে আপনি সব